আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালোই আছেন। প্রিয় বন্ধুরা, যারা আল্লাহ রব্বুল আলামিনের খাঁটি বান্দা হবেন তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন চিরসুখের স্থান জান্নাত। সেই জান্নাতের মধ্যে রয়েছে অসংখ্য নিয়ামত রাজি। তার মধ্য থেকে একটি হলো জান্নাতি পাখির ভুনা গোশত। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে তুমি একটি পাখি দেখবে, দেখার সাথে সাথে তা খাওয়ার জন্য তোমার ইচ্ছা হয়ে যাবে, ফলে তা তোমার সামনে ভুনা হয়ে চলে আসবে, তুমি সেখান থেকে ইচ্ছে মতো ভক্ষণ করতে পারবে। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনের ভিতরে ইরশাদ করেন, ওয়ালাহমি তৈরিম মিম্মা ইয়াশতাহুন, অর্থাৎ জান্নাতের ভিতরে রয়েছে পাখির ভুনা গোশত, সেখান থেকে জান্নাতীরা যা মন চায় ভক্ষণ করতে পারবে। সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাতে থাকবে রুচিসম্মত পাখির গোশত। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, এটা এমন এক নহর যা আমাকে আল্লাহ জান্নাতে দান করেছেন, যার মাটি মিশকের, যার পানি দুধের চেয়েও সাদা, আর যা মধু থেকেও সুমিষ্ট। সেখানে এমন এমন উঁচু ঘাড় বিশিষ্ট পাখিসমূহ পড়বে যেগুলো দেখতে উটের ঘাড়ের মতো। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, এগুলো তো অত্যন্ত আকর্ষণীয় হবে। তিনি বললেন, যারা সেগুলো খাবে তারা তাদের থেকেও আকর্ষণীয়। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ, খণ্ড নম্বর তিন, হাদিস নম্বর দুইশত ছত্রিশ, তিরমিজি শরীফ দুই হাজার পাঁচশো বিয়াল্লিশ নং হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি নেক আমল করার মাধ্যমে জান্নাতবাসী হওয়ার তৌফিক নসিব করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।